Everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা Nemocid সিরাপের ব্যবহার সম্পর্কে জানব। এই সিরাপটি কেন বাচ্চাদের দেওয়া হয়, এর ব্যবহার, মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে Nemocid syrup সম্পর্কে বিস্তারিত জানি। এই Nemocid সিরাপটি ইপকা ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির। এর বর্তমান মূল্য 30 টাকা প্রতি 10 ml সিরাপে। এর কম্পোজিশন হলো pyrantel pamoate 250 milligrams each 5 ml contain. এখন আমরা Nemocid সিরাপটির ব্যবহার সম্পর্কে জানব। এটি বাচ্চাদের ওর্ম ইনফেকশনের চিকিৎসায় ব্যবহার করা হয়, কেননা বাচ্চাদের পেটের ইন্টেস্টাইনে যখন বিভিন্ন ধরনের কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি এবং ছোট কৃমি যখন বাসা বাঁধে এবং তাদের বংশ বিস্তার করতে থাকে, তখন বাচ্চাদের শরীর দিন দিন দুর্বল হয়ে যায়, রোগা হয়ে যায়, শরীরের তুলনায় পেট মোটা হয়ে যায়, বাচ্চাদের পরিপাক ক্রিয়া ব্যাঘাত ঘটে, বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, বাচ্চা দিন দিন দুর্বল, দুবলা পাতলা হয়ে যায়। তাই ওর্ম ইনফেকশানে বা কৃমি রোগের চিকিৎসায় এই সিরাপটি ডাক্তাররা বাচ্চাদের সাজেস্ট করেন। এটির ব্যবহারে ছোট ছোট কৃমি এবং গোল কৃমি বা ফিতা কৃমি, সমস্ত ধরনের কৃমি মরে গিয়ে পায়খানার সঙ্গে বা বাচ্চাদের মলের সঙ্গে বাইরে বেরিয়ে আসে। এখন আমরা এর ডোজ বা মাত্রা সম্পর্কে জানব। এই Nemocid সিরাপটি 6 মাস থেকে শুরু করে 2 বছরের বাচ্চাদের 5 ml করে রাত্রে একবার 7 দিন অন্তর দেওয়া হয়। আর 2.5 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের একসঙ্গে 10 ml syrup রাত্রে দেওয়া হয় একবার। এবার আমরা জেনে নেব Nemocid সিরাপটির সাইড ইফেক্ট সম্পর্কে। এই সিরাপটির ব্যবহারে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেটে ব্যথা, অবসাদ, বমি হওয়া, ডায়রিয়া, জ্বর, পেটে অস্বস্তি অনুভব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। এখন জানব প্রিকশন বা সতর্কতা সম্পর্কে। যে সমস্ত বাচ্চারা লিভার এবং কিডনি রোগে ভুগছে তাদের ডাক্তারের অনুমতি ছাড়া এই সিরাপটি দেওয়া যাবে না। যে সমস্ত বাচ্চারা ঠান্ডা, জ্বর, পাতলা পায়খানা বা অন্য কোনো রোগে ভুগছে তাদের এই সিরাপটি দেওয়া যাবে না। অন্য কোনো ওষুধের সঙ্গে এই সিরাপটি বাচ্চাদের দেওয়া উচিত নয়, তাতে ড্রাগ ইন্টারাকশান হয়ে বাচ্চার ক্ষতি হতে পারে। তাই এটির ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you for watching. Take care. Have a good day.